তা ফ্রেন্ড, কেমন আছো? ভালো আছো সবাই? আশা করতেছি সবাই ভালো আছো। তা আমিও নতুন ব্লগ করব চেষ্টা করতেছি, আর তোমাদের ভালোবাসা দেখতেছি, অনেকটা দিতেছো, এরকম করে ভালোবাসা দাও। আমিও চাই তোমাদের মাঝে থাকতে। কি করব, আমি কাজ করি, তার মধ্যে সময় পাই না ভিডিও বানার। আমি তো করি রাজমিস্ত্রি কাজ। আশা করতেছি তোমরা যদি আমাদেরকে ভালোবাসা দাও, তাহলে তোমার মতন আমিও পারবো এগিয়ে যেতে। তা ফ্রেন্ড, এগিয়ে যাবার অনেক আশা, আশা নিয়ে থাকবো, কতদিনে পারি এগিয়ে যাওয়ার অপেক্ষায় থাকবো। তা চলো, আমাদের চা বাগান দেখাই, এখানকার জলদাপাড়ার ফরেস্ট জঙ্গল চার। কেউ যদি দেখতে আসো, এখানে অনেক আছে ট্যুরিস্ট ঘর, থাকার মতন জায়গা। কেউ যদি চাও তাহলে আমার সঙ্গে কন্ট্রাক্ট করে আসতে পারো, বুঝতে পারলে? তা চলো তোমাকে দেখাই জলদাপাড়া জঙ্গল, চলে আসুন। তো গাইস, এই যে চা বাগানটা দেখুন, এটা চা বাগান, এই যে পাশে নদী, এখানে অনেক বড় একটা বাঁধ দিয়েছে। এই যে এটা জলদাপাড়ার ফরেস্ট, কেউ যদি দেখতে চাও তাহলে আসবা ঘুরতে, বুঝতে পারলে? আর আমিও তো মনে করো ক্যামেরার সামনে আসি না, আজকে আসলাম। কোনো যদি ভুল হয়ে থাকে তাহলে কিছু বুঝাই দিবা, শিখাই দিবা, কমেন্ট করে বলে দিবা, ঠিক আছে? আর এই যে ওইখানে দেখতেছো, ওখানে হাতিকে স্নান করায়। কেউ যদি দেখতে চাও তাহলে কমেন্ট করে বলবা, তোমাকে আমি দেখাবো হাতিকে কিভাবে স্নান করায়, ঠিক আছে? তা বাই, টাটা, অন্য ভিডিও যাতে দেখা।